Friends, welcome back to my channel pakhi kitchen with vlogg চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ি। তো শিলিগুড়ি ইস্কন মন্দির, তো ইস্কন মোড়ে এই যে দেখতেই পাচ্ছ ইস্কন মোড় লেখা আছে। তো ইস্কন মন্দিরে যাওয়ার জন্য এই রাস্তায় ভেঙে যেতে হবে। তো আমরা টোটোতে এসে শিলিগুড়ি একটা হোটেলেই ছিলাম রাতে, দার্জিলিং থেকে এসে। তো এখানে হোটেল নিয়েছি, আর হোটেলে এখন ওই 800 টাকা মতো ভাড়া নিয়েছে। রাতে আমরা আজকে বিকাল 5টায় ঢুকেছি, তো সকাল 12টার মধ্যে দুপুরে আমাদের ওর হোটেলটা ছেড়ে দিতে হবে। তো যাই হোক, ওখানে আমরা হোটেল বুক করেছিলাম। এবার হোটেল থেকে আমরা আসছি, এই যে লেখা ছিল ইস্কন মন্দিরে ইস্কন মোড়। তো সেখান থেকে এখন আমরা চলে এলাম ইস্কন মন্দিরে। তো দেখো মন্দিরের কাছাকাছি একদম চলে এসেছি। মন্দিরের ভেতরটা অনেকটা বড়, আর এখানে আমরা এসেছি। তো দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর একটা লাইক করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তো এখন আমরা মন্দিরের মধ্যে এসেছি, তো মন্দির দর্শনে, ভগবান দর্শনের জন্য ভেতরে গেছিলাম। তো এখন বন্ধ আছে, বলেছেন যে ওই 8টার সময় আরতি শুরু হবে, সেই সময় মানে আসতে। তো যাই হোক, এখন আমরা এই টাইমে কি করব, তো এই জন্য আমরা এই সাইডে অনেক পার্কের মতো আছে, অনেক কিছু সাজানো গাছ, ফুলের গাছ রং বেরঙের আছে, তো অনেক কিছু বেশ ভালোই লাগছে। আর তো আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমি এরকম মায়াপুরে এরকম ইস্কন মন্দির হয় জানতাম, কিন্তু আমিও মায়াপুরে কোনোদিন যাইনি। তো ইস্কনের মন্দির এইখানে শিলিগুড়িতে যখন পেয়েছি, তো আমি ভাবলাম চলো একবার ঘুরেই আসি, তো আবার কবে আসবো না আসবো, তাই চলো আমিও চলে এলাম। তো মন্দিরটা বেশ দারুণ লাগছে, সুন্দর, কি বলবো তোমাদের বলে বোঝানোর কিছুই নেই। এখানে অনেক রকমের সিস্টেম আছে, এখানে এই যে হাত ধোয়ার জলের ব্যবস্থা আছে, ওইদিকে বাথরুম আছে, সব কিছু এর ভেতরেই ব্যবস্থা আছে। আর এইখানেও কেউ রুম নিয়ে থাকতে পারো, কিন্তু এইখানে রুম রেন্টটা বেশি, এক নাইটে 900 না 1000 টাকা করে। তো তারপরে আমরা ভাবলাম ওই মার্কেটিং করব, তাই জন্য আমরা বাইরে বেরিয়ে হোটেল নিলাম। তো এখানে আর নিলাম না, কারণ এখানে একটা রুলস আছে, রাত 8টার মধ্যে তোমাকে রুমের ভিতরে ঢুকে যেতে হবে, না হলে গেট বন্ধ হয়ে যাবে। তো আমরা এই জন্য ভাবলাম যে না, বাইরে থাকলে কি হয়, বাইরে আমরা টাইমের মতো আমরা 9টা 10টা পর্যন্ত বাইরে ঘুরলেও কোনো প্রবলেম নেই, আমরা এখানে যখন খুশি আসতে পারবো না। তাই আমরা এখানে এসেছিলাম দার্জিলিং থেকে। তো সেখান থেকে এসে দেখলাম যে এখানে থাকা যাবে না, তো বাইরে থাকলে আমাদের অনেকটা সুবিধা হবে। তো তাই জন্য আমরা যেখানে মার্কেট, তো আমরা সেইখানে বিধাননগর মার্কেটে আমরা সেখানেই ছিলাম। আর সেখান থেকে এসেছি, এখান থেকে 15 টাকা করে ভাড়া নিয়েছে। তো দুজনের সকালে বেরিয়েছি, তো দুজনে এই জন্য 50 টাকা নিয়েছে, 60 টাকা নেবে বলছিল। তো আমাদের দুজনে সকালে দুজন আছি বলে এই জন্য 60 টাকা 50 টাকা নিয়েছে। তো যাই হোক, এখানে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে জলের মধ্যে এই যে মানে ঘোড়া, তারপরে এই যে পুলের ব্যবস্থা আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আমার তো বেশ মনটা খুশি খুশি ভরে গেল। তো তোমাদেরও কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো মায়াপুরে ইস্কন মন্দির এরকম কিনা সেটাও জানিও। আমি তো কখনো মায়াপুরে ইস্কন মন্দিরে যাইনি, তো তোমরা কে কে গিয়েছো সেটাও কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলো না। তো এখন আমরা ঘুরে ঘুরে প্রায় 8টা বেজে গেছে। এখন আমরা ভগবানের দর্শনের দিকে আমরা যাব। আর এদিকে আমরা ঘুরে নিয়েছি, তো পুরোটাই ঘুরেছি, অনেকটা টাইম আমাদের হাতে ছিল। আমরা 6টা থেকেই বেরিয়েছিলাম। এবার 6টা থেকে এখানে এসে আমরা তো টাইম অনেকটা আছে, এই জন্য ঘুরে ঘুরে অনেকটা ভিডিও করা। আর এখানে হ্যাঁ একটা ইয়ে লেখা আছে যে রিলস ভিডিও করা যাবে না, কারণ এখানে রিলস ভিডিও, ব্লগ ভিডিও এগুলো করলে প্রবলেম আছে, এই জন্য এগুলো করতে না বলেছে। তো তবুও আমি ব্লগ ভিডিওটা একটু একটু করে করেছি, রিলসটা বানাইনি। তো যাই হোক, এখান থেকে ঘুরে ঘুরে এখন মন্দিরের দিকে যাব। মন্দিরের এই যে সবুজ সবুজ গাছপালা দেখতে পাচ্ছ, পুরো সারি সারি করে গাছ কাটা আছে, ফুলের গাছ এগুলো, এগুলোর থেকে ফুল হয়েছে, যে তরাট ফুল বলে ওইগুলো ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ সাদা সাদা ফুল। এখানে এই ফুল তুলে ভগবানের পুজো হয়। তো যাই হোক, এখন আমরা ঘোরা হয়ে গেল, এখন আমরা যাব মন্দিরের ভেতর। তো আমার তো বেশ ভালোই লাগছে, কি বলবো বলেই বোঝানো নেই। তো এখন আমরা এখানে অনেকগুলো ফটো ভিডিও এমনি ফটোশ্যুট করলাম, কারণ ভিডিও তো অ্যালাউ নেই, তাই জন্য আমরা ফটো তুললাম অনেকগুলো। তো এখন এই শিলিগুড়িতে থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমরা এখানে ঘোরা শেষ করে 9টা নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে যাব বেঙ্গল সাফারি। এখান থেকে কাছাকাছি বেঙ্গল সাফারি, ওই 20 টাকা করে তোমার যেতে হবে। তারপরে তো সেখান থেকে আমি ওই জায়গাটার নামটা ভুলে গেছি, তো যাই হোক ওটাও তোমাদের অন্য একটা ব্লগে নামটা জানিয়ে দিব। তো আমরা সেখান থেকে বেঙ্গল সাফারি যাব, এখান থেকে ওই জায়গাটাতে যাব, তারপরে আমরা বেঙ্গল সাফারিতে যাব। তো যাই হোক, চলো এখন মন্দিরের ভেতরে যাই।
তো এখন এখানে মন্দিরে, এই মন্দিরে পুজো মানে আরতি শেষ হয়ে এখন আর একটা ওই সাইডের মন্দির আছে, তো ওইখানেই যাচ্ছে। এই জন্য সবাই এইভাবে আরতি করে করে যাচ্ছে। তো দেখো সবাই।
আর এখানে সবাই মেয়ে বউরা মিলে এখানে দেখো তুলসীর পাতাগুলোকে একটা একটা করে পাতা ইয়ে করছে, গাছ থেকে নিচ্ছে। তো সবাই দেখো সবাই বসে পড়েছে। এরা সবাই প্রত্যেকদিন সকাল সন্ধ্যা দুবার করে এখানে মন্দিরে আসে। আর এই মন্দিরটা হচ্ছে গোশালের ধারেই, মানে ওই ইস্কন মন্দিরের গোশাল আছে, তো তার ধারেই এই মন্দিরটা। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, সবাই খুব ভালো থাকবে। তো ফ্রেন্ডস, এখন আমরা মন্দিরের পুজো আরতি শেষ করে এখন আমরা বেরিয়ে পড়লাম ওই বেঙ্গল সাফারির দিকে। তো এখানে দেখো মন্দিরে এত সুন্দর ভিউ আসছে, বেশ ভালো লাগছে। তোমাদের দাদাভাই বললো একটা ফটো তুলো, তো যাই হোক এখান থেকে একটা ফটো তুললাম, আমিও তুললাম, ওকেও তুলে দিলাম। তো চলো টাটা, বাই বাই।